শীতল রাত, আকাশ ভরা তারা। হযরত মুসা আলাইহিসসালাম তার পরিবারকে নিয়ে মিসরের পথে যাচ্ছিলেন। দীর্ঘ পথ, ক্লান্ত পা আর ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে এক নীরব যাত্রা। হঠাৎ দূরে তুর পাহাড়ের দিক থেকে এক অদ্ভুত আলো চোখে পড়ল। সেই আলো যেন রাতের অন্ধকারে এক রহস্যময় ডাক দিচ্ছিল। হযরত মুসা আলাইহিসসালাম থেমে পরিবারের দিকে তাকালেন এবং বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি হয়তো ওখান থেকে আগুনের খবর বা কিছু উষ্ণতা নিয়ে আসতে পারব, যাতে আমাদের ঠান্ডা লাগা কমবে। তিনি পাহাড়ের দিকে এগোতে লাগলেন। পাথুরে পথ, নীরবতা আর চারপাশে অদ্ভুত এক শান্তি। যত তিনি আলোর কাছে গেলেন, তার হৃদয়ে ততই কৌতূহল আর বিস্ময় জমা হতে লাগল। তারপর এক মুহূর্তে যেন পুরো পৃথিবী থমকে দাঁড়াল। এক গম্ভীর, মহিমাময় আওয়াজ কানে এল, হে মুসা, নিশ্চয়ই আমি আল্লাহ, সকল জগতের রব। হযরত মুসা আলাইহিসসালাম এর শরীর শিহরিত হয়ে উঠল, তার হৃদয় ভয় ও শ্রদ্ধায় কাঁপতে লাগল। আল্লাহ তাআলা তাকে দুই অলৌকিক নিদর্শন দান করলেন। প্রথমত, লাঠি মাটিতে ফেললে তা এক জীবন্ত সাপে রূপান্তরিত হয়ে যায়। দ্বিতীয়ত, হাত বগল থেকে বের করলে তা সূর্যের মতো উজ্জ্বল আলো বিকিরণ করে। এরপর আল্লাহ তাআলা তাকে স্পষ্টভাবে আদেশ করলেন, ফিরাউনের কাছে যাও, সে সীমালঙ্ঘন করেছে, মানুষকে অত্যাচার করছে, তাকে সত্যের পথে ডাকো। হযরত মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে বললেন, হে আল্লাহ, আমার ভাষা স্পষ্ট নয়, কথায় জড়তা আছে। আমার ভাই হারুন আলাইহিসসালাম কে আমার সাহায্যকারী বানিয়ে দিন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তাকে নবুয়াতের মহান দায়িত্ব দিয়ে প্রেরণ করলেন, এক অত্যাচারীর মুখোমুখি হওয়ার জন্য, সত্য ও ন্যায়ের পতাকা উঁচুতে তুলে ধরার জন্য। এভাবেই শুরু হল হযরত মুসা আলাইহিসসালাম এর নবুয়াতের যাত্রা, যেখানে সাহস, ঈমান এবং আল্লাহর প্রতি ভরসা ছিল তার একমাত্র অবলম্বন।